তাপপ্রবাহের মাধ্যমে রাস্তায় দাঁড়িয়ে থাকা সারাদিন কাজ করে চলেছে হাওড়া সিটি পুলিশের ট্রাফিক পুলিশ কর্মীরা। এবার তাদের মনোবল বাড়াতেই পথে হাওড়া পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠি ট্রাফিক পুলিশদের কর্মীদের হাতে তুলে দিচ্ছে রোদ চশমা, রোদের ছাতা, একাধিক প্রয়োজনীয়তা সামগ্রী, ওআরএস এবং গ্লুকোজ। হাওড়া বঙ্গবাসী মোড় থেকে শুরু করে পরিদর্শন করলেন হাওড়া সিটি পুলিশ। আজ সারাদিন হাওড়া সিটি পুলিশের এভাবেই বিভিন্ন গুরুত্বপূর্ণ ট্রাফিক মোড়গুলোতে পরিদর্শন করবেন তিনি। হাওড়া থেকে চন্দন পল্লী রিপোর্ট, SK news update.
মাঠে নামে তো কর্মীদের মনোবলটা অনেক বেড়ে যায়, মানে সেটাই কি আসল?
না, মাঠে দেখেন, আমাদের তো কাজ অফিসে বসে কাজ করার নেই, আমাদের তো ফিল্ড জবই বেশি থাকে। তো আমরা তো কখনো কখনো ফিল্ডে আসি, বাট ওনারা রেগুলার যে মেহনত করেন, ওটাই একটা ছোট্ট টোকেন এফর্ট, প্রয়াস আমাদের দিক থেকে, তাকে কিছু মনোবল যদি বাড়ানো যায়। বাকি আপনারা দেখছেন কত গরম আছে, তার মধ্যে ট্রাফিকের ডিউটি কত মুশকিল কাজ আছে। বাট ওনারা সবসময় আপনারা দেখবেন যত ইম্পর্টেন্ট ক্রসিং আছে, আমাদের যত রিসোর্স আছে, কিন্তু তারা কিন্তু দাঁড়িয়ে আপনাদের চোখের সামনে দেখেন ডিউটি করেন। তো ওটাই আছে কি মেহনত আছে, সবাই মিলে যদি করা যায় তো ওটা ইজি লাগে।
কোনো ডিউটি আওয়ার্সের মধ্যে বা রোটেশন টাইপ কিছু করা হচ্ছে এই
আমরা ওটা ভাবছি, কারণ গরম সাডেনলি মানে যে টেম্পারেচার হাইক হয়েছে, তো ওটাতে যদি ওনাদের কিছু রোটেশনকে আর ফ্রিকোয়েন্ট করা যায়, অনেকক্ষণ না দাঁড়াতে হয়, তার মধ্যে যদি করা যায়, তো ওটা একটা আমরা চিন্তা ভাবনা করব যদি কিছু করতে পারি।
Thank you sir.
ঠিক আছে, thank you.
देखा जा रहा है।
ওয়ান পাচ্ছেন, Counter one city life man pack পাচ্ছেন, কাউন্টার ওয়ান সিটি।